আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sajjad Vai Visa Info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। ভিউয়ার, যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলের প্রত্যেকটি ভিডিওর মাধ্যমে আমরা কিছু না কিছু ভিসা রিলেটেড ইনফরমেশন শেয়ার করেই থাকি, সেই সুবাদে আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে খুব গুরুত্বপূর্ণ এবং অথেন্টিক ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইউরোপের দেশ পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, কিভাবে আপনারা পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসাটি পাবেন, কত টাকা খরচ হবে, কতদিন সময় লাগবে এবং কি কি কাজ জানলে আপনারা সহজেই পর্তুগালে যাইতে পারবেন, সব কিছু আজ লাইভে আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। সুতরাং যারা ইউরোপের দেশ পর্তুগালে যেতে ইচ্ছুক রয়েছেন ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, তারা অবশ্যই আমাদের আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ইলেকট্রিক কারেন্ট দিতে যাচ্ছি এবং সেটা ওপেন হওয়ার
টানাটানি বা স্কিপ করলে পুরো ভিডিওটি, পুরো গাইডলাইনটি বুঝতে পারবেন না।
কারণ সবগুলো সেই ওপেন হতে পারে।
সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন।
তো সে সম্পর্কে আমার একটা ভিডিও আছে, রিকোয়েস্ট যে কিভাবে আমরা নিজে।
তো ভিউয়ার্সের কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, ইউরোপে যতগুলো দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাওয়া একটু তুলনামূলকভাবে সহজ, সেই দেশগুলোর মধ্যে পর্তুগাল অন্যতম। আর এই বিষয়টি সকলেই হয়তো আমরা জানি, দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে পর্তুগাল ওয়ার্ক পারমিট ভিসার রেকর্ড ব্রেক করেছে। দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশে পর্তুগালে এত পরিমাণ ওয়ার্ক পারমিট ভিসা দিয়েছে যে বিগত দুই হাজার বাইশ সালের আগে তারা কখনোই এত পরিমাণ ওয়ার্ক পারমিট ভিসা ফরেন ওয়ার্কার্সদের জন্য ইস্যু করে নাই। সুতরাং আমরা বুঝতে পারছি পর্তুগালে কী পরিমাণ ওয়ার্কারের শর্টেজ চলছে। আর যখনই কোনো উন্নত কান্ট্রির ওয়ার্কারের শর্টেজ চলে, আমরা জানি তখনই তারা ফরেন ওয়ার্কার্সদের বিভিন্ন দেশ থেকে হায়ার করে। আর এই হায়ার করার জন্য বেশ কয়েকটি মাধ্যম থাকে, যেমন বিভিন্ন দেশে সরকারি বা বেসরকারি অনেক এজেন্সি রয়েছে, যে এজেন্সির মাধ্যমে তারা বিভিন্ন দেশ থেকে কর্মী হায়ার করে থাকে। এর পাশাপাশি তারা হাজার হাজার লোক স্পন্সরশিপ ভিসার মাধ্যমেও সরাসরি রিক্রুট করে থাকে পৃথিবীর অনেক দেশ থেকে। সরকারিভাবে কোনো একটি ভালো দেশে যাওয়ার যখন সার্কুলার দেওয়া হয়, তখন অ্যাপ্লিকেশন পড়ে হাজার হাজার, কিন্তু যায় মাত্র কয়েকশো জন। সরকারিভাবে যাওয়ার খরচ কম হলেও কম্পিটিশন অনেক বেশি থাকার কারণে সরকারিভাবে যাওয়ার সুযোগটা অনেক কম, যার কারণে আমাদের বাংলাদেশের মতো সেকেন্ড ওয়ার্ল্ড থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির মানুষগুলো বেসরকারি যেই এজেন্সিগুলো আছে সেই এজেন্সির মাধ্যমে বিভিন্ন দেশে যাওয়ার চেষ্টা করেন। কিন্তু যখনই আমরা বেসরকারি কোনো এজেন্সি ধরে পর্তুগাল বা ইউরোপের যে কোনো দেশে যাওয়ার চেষ্টা করি, তখন সেই এজেন্সিগুলো তাদের ব্যবসা করে নেয়। যেখানে খরচ হয় মাত্র তিন থেকে চার লক্ষ টাকা, সেই এজেন্সিগুলো আমাদের কাছ থেকে ডিমান্ড করে দশ থেকে পনেরো লক্ষ টাকা, যার ফলে অনেকের ইউরোপের স্বপ্ন স্বপ্নই থেকে যায়। পর্তুগাল বা ইউরোপের কোনো দেশে যাওয়া পসিবল হয়ে ওঠে না। এত বেশি টাকা খরচ করে কেউ আর বিদেশে যেতে পারছে না বা যেতে চাচ্ছে না। এখন যারা সরকারিভাবে পর্তুগাল যেতে পারছেন না বা বেসরকারি কোনো এজেন্সি ধরেও পর্তুগালে যেতে চাচ্ছেন না বা যেতে পারছেন না, তাদের জন্য আরেকটি অপশন আছে, সেটা হলো স্পন্সরশিপ ভিসা, যেটা আমাদের আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। স্পন্সরশিপ ভিসার মাধ্যমে পর্তুগাল প্রতি বছর হাজার হাজার ফরেন ওয়ার্কার্সদের রিক্রুট করে থাকে তাদের দেশে ওয়ার্ক ভিসা দিয়ে কাজ করার জন্য।
স্পন্সরশিপ ভিসাটি আমাদের বাংলাদেশিদের কাছে একটু নতুন মনে হতে পারে। অনেকেই মনে করে কী সব ভুয়া ভিডিও করে ভিউয়ার্স পাওয়ার জন্য, অথচ স্পন্সরশিপ ভিসাটা একমাত্র ভিসা যে ভিসাটার মাধ্যমেই সবথেকে সহজ পদ্ধতিতে এবং কম খরচে ডিরেক্ট কোম্পানিতে জবের জন্য আবেদন করে সেখানে চাকরি ম্যানেজ করে কোম্পানি খরচে গিয়ে কাজ করা সম্ভব হয়। আমাদের বাংলাদেশের মতো সেকেন্ড ওয়ার্ল্ড থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে এজেন্ট বা এজেন্সি রয়েছে, অথচ ফার্স্ট ওয়ার্ল্ড যে কান্ট্রিগুলো রয়েছে সেখানে কোনো এজেন্ট বা এজেন্সি নেই। তারা সবাই ডিরেক্ট কোম্পানিতে এভাবেই C V, cover letter, experience certificate এগুলো দিয়ে আবেদন করেন। কোম্পানি তাদের ডকুমেন্টসগুলো দেখেন, দেখে যদি পছন্দ হয় তাদেরকে রিক্রুট করেন, সেটা দেশের মধ্যে হোক আর দেশের বাইরে থেকেই হোক। অথচ আমাদের বাংলাদেশে স্পন্সরশিপ ভিসাটাকে একেবারে নগণ্যভাবে দেখা হয়। অথচ এই যে গুগল, মাইক্রোসফট, অ্যামাজন এই সকল কোম্পানিতে যে জবগুলো হয়, আমাদের বাংলাদেশ থেকে, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, পাকিস্তান থেকে যে সকল কর্মীগুলো এই সকল কোম্পানিতেগুলো যোগদান করেন, তারা কি কোনো এজেন্ট বা এজেন্সির মাধ্যমে জব পান নাকি ভিসা পান? তারা কিন্তু এই স্পন্সরশিপ ভিসার মাধ্যমে সেই কোম্পানিতে গিয়ে যোগদান করেন এবং সেখানে কাজ করেন। শুধু ভিউ পাওয়ার জন্য যদি ভিডিও করতাম তাহলে এই ভিডিওর থেকে ভালো ভালো অনেক আরও ভিডিও ছিল যেগুলো দিয়ে আরও বেশি ভিউ গেইন করা সম্ভব। কিন্তু এই উপকারী ভিডিওগুলো দেওয়ার পরেও যারা বলে ভিউয়ার্স পাওয়ার জন্য এই সকল স্পন্সরশিপ ভিসা মার্কা ভিডিওগুলো করা হয়, তাদেরকে বলবো আপনাদের ভাই অনেক টাকা আছে, আপনারা এজেন্সি ধরে যান, এজেন্ট ধরে যান, আপনাদের দুই তিনবার টাকা মার খেলেও কোনো সমস্যা নাই, লক্ষ লক্ষ টাকা দিয়ে বিদেশ গেলেও সমস্যা নাই। যারা কোনো এজেন্ট বা এজেন্সিকে বিশ্বাস করতে পারে না, যাদের লক্ষ লক্ষ টাকা খরচ করে এজেন্ট বা এজেন্সি ধরে বিদেশ যাওয়া সম্ভব না, তাদের জন্য অবশ্যই স্পন্সরশিপ ভিসাটি একটি authentic way work permit visa নিয়ে পর্তুগালে যাওয়ার জন্য। সুতরাং এই সুযোগটি যারা কাজে লাগাতে পারবেন তারা মাত্র তিন থেকে চার লক্ষ টাকা খরচ করেই পর্তুগালে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারবেন। শুধু আপনাদের কাজটি হলো কোম্পানিতে জবের জন্য আবেদন করা এবং সেখান থেকে জব ম্যানেজ করা। এখন আপনারা বলতে পারেন যে ভাইয়া, জবের জন্য আবেদন করতে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে? জবের জন্য আবেদন করতে আপনাদের মূলত তিনটি ডকুমেন্টস লাগবে। একটা হলো সিভি, একটা কাভার লেটার, আর একটা হলো জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এই তিনটি ডকুমেন্ট যাদের রেডি আছে তারা এখনই অ্যাপ্লিকেশন করা শুরু করে দিতে পারেন, আর যাদের রেডি নেই তারা এগুলো রেডি করে তারপরে অ্যাপ্লিকেশন করা শুরু করতে পারেন। যারা ইউরোপিয়ান স্টাইলে সিভি কাভার লেটার মেক করতে পারেন না, তৈরি করতে পারেন না, তারা অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা ফেসবুক পেজের লিঙ্কে এসে আমাদেরকে ইনবক্স করবেন। যাদের এই সকল সিভি, কাভার লেটার, এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের সার্ভিসগুলোর প্রয়োজন, আমরা তাদেরকে এই সকল ডকুমেন্টসগুলো সার্ভিস দিয়ে থাকি। এখন আসুন কি কি জব সেক্টরে পর্তুগালের চাহিদা সবথেকে বেশি রয়েছে সেগুলো একটু দেখে নেই। Construction worker, factory worker, plumber, electrician, agricultural worker, seasonal worker, carpenter, steel fixer, rod binder, mason, farm worker, hotel cleaner, hotel boy, hotel supervisor, delivery driver, truck driver, forklift operator, driver, crane operator, ভেকু operator, electric engineer, civil engineer, বিভিন্ন মার্কেটিং জব ইত্যাদি এই কাজের ক্যাটাগরি ছাড়াও আরও বিভিন্ন ক্যাটাগরিতে পর্তুগালে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাওয়া পসিবল, সম্ভব। কারণ এই সকল কাজগুলোতে পর্তুগালে বর্তমানে প্রচুর চাহিদা রয়েছে। শুধু পর্তুগালে না, পুরো ইউরোপ বা পুরো বিশ্বর যে কোনো কান্ট্রিতে এই সকল কাজের ওয়ার্কারদের অনেক শর্টেজ চলছে, অনেক বেশি ক্রাইসিস চলছে। সুতরাং শুধু পর্তুগালে না, আপনারা চাইলে পৃথিবীর যে কোনো কান্ট্রিতে, যেমন কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপের ফার্স্ট ওয়ার্ল্ড কোনো কান্ট্রি, সেনজেন অথবা নন সেনজেন, এ সকল দেশগুলোতে আপনারা বিভিন্ন কোম্পানিতে জবের জন্য আবেদন করতে পারেন। এখন পর্তুগালের বিভিন্ন কোম্পানিতে কিভাবে আপনারা জবের জন্য আবেদন করবেন এবং একটা জব ম্যানেজ করবেন, টোটাল বিষয়টি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে গিয়ে লাইভ দেখিয়ে দেই। শুরুতে আপনাদেরকে একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে এবং সার্চ অপশানে এসে লিখতে হবে P T dot Indeed dot com. এটা লিখে সার্চ করার পর আপনাদের সামনে ইনডিডের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। আপনারা হয়তো জানেন পৃথিবীর মধ্যে সবথেকে বড় জব সাইট হলো ইনডিড। সুতরাং পৃথিবীর এমন কোনো বড় বড় কোম্পানি নেই যে কোম্পানিগুলোর জব পোস্টিংয়ে ইনডিড ওয়েবসাইটে হয় না। সুতরাং আমরা পর্তুগালের জব সার্চিং করার জন্য এই ইনডিড ওয়েবসাইটটিকে ব্যবহার করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পর্তুগালের ভাষাতে সব কিছু দেখা যাচ্ছে। এর কারণ হচ্ছে আমরা P T dot Indeed dot com লিখে সার্চ দিয়েছিলাম, যার কারণে ইনডিডের ওয়েবসাইটটি পর্তুগালের যে ভার্সন ওপেন হয় সে ভার্সনটিতে ওপেন হয়েছে। আপনাদের সামনে এমনটা হতে পারে, এজন্য আমাদেরকে ট্রান্সলেট করে পর্তুগালের পর্তুগিজ ভাষাটাকে ইংলিশ ভাষাতে ট্রান্সলেট করতে হবে। আর এর জন্য আপনাদের মাউসের রাইট বাটন ক্লিক করে নিচের দিকে এসে ট্রান্সলেট যে অপশনটি আছে সেটা ওপেন করে দিবেন, তাহলে সব কিছু ইংলিশে কনভার্ট হয়ে যাবে। আর যারা মোবাইলে অ্যাপ্লিকেশন করবেন তাদেরও সেম সিস্টেম। আপনারা আপনাদের মোবাইল স্ক্রিনের ডান দিকের উপরে থ্রি ডট যে অপশন আছে সেখানে ক্লিক করবেন এবং সেখানেও আপনারা ট্রান্সলেট অপশন পেয়ে যাবেন। সেটার উপরে ক্লিক করলে সব কিছু আবার ইংলিশে কনভার্ট হয়ে যাবে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু জব অলরেডি পোস্ট হয়ে আছে। এভাবে অনেক জব এখানে পোস্ট করা হয়, বিভিন্ন কোম্পানিরা তাদের চাহিদা অনুযায়ী এখানে জব পোস্ট করে রাখে। ঠিক আছে, আমাদের কি করতে হবে, আমাদের স্কিল অনুযায়ী, আমাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী যে জবটার সঙ্গে আমাদের রিকোয়ারমেন্টসগুলো মিলে যায় সেই জবটিতে আমাদের অ্যাপ্লাই করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন ওয়েটার লেভেলে একটা জব আছে, ঠিক আছে, একটা হোটেলের পক্ষ থেকে। বেতন কেমন হবে, কত ঘন্টা কাজ করতে হবে, সব কিছু এখানে উল্লেখ করা আছে। ঠিক আছে, এছাড়াও এখানে যে জব সার্চ বার রয়েছে আপনারা সেখানে আপনাদের ক্যাটাগরি জবের নাম লিখে সার্চ দেবেন, লোকেশনটা সিলেক্ট করবেন, লিখে সার্চ দেবেন, আপনাদের ক্যাটাগরি জবগুলো আপনাদের সামনে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব কিছুই পর্তুগাল ভাষায় আবার কনভার্ট হয়ে গেছে। এগুলোকে আমাদের আবার ইংলিশে কনভার্ট করতে হবে। আগে যে নিয়মটি দেখিয়েছিলাম সেই নিয়ম অনুযায়ী আপনারা পেজটাকে আবার পর্তুগিজ থেকে ইংলিশে কনভার্ট করে নেবেন। এখানে পর্তুগিজ ভাষাতেই পেজটা রয়েছে, আমি এভাবে অ্যাপ্লাইটি করছি। ঠিক আছে, আপনাদের যে জবটি পছন্দ হবে সেই জবটির উপরে ক্লিক করলে আপনাদের সামনে এই অপশনটি আসবে। জব সিলেকশন করার পর আপনাদের সামনে অ্যাপ্লিকেশন করার প্রসিডিউরটি ওপেন হবে। এখানে লেখা আছে ক্যান্ডিডেটার সি অ্যাগুয়েরো, ইংলিশে লেখা থাকলে থাকতো অ্যাপ্লাই। আমি এটার উপরে ক্লিক করছি। অ্যাপ্লাই অপশনটির উপরে ক্লিক করার পর আপনাদের সামনে একটি বক্স ওপেন হবে, যে ইনডিড এখানে বলতেছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে অথবা একটা জিমেইল দিয়ে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে। আপনারা আপনাদের যে কোনো জিমেইল দিয়ে ইনডিডে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন।
এটা ওয়ান টাইম জাস্ট একবারই করতে হবে, মাল্টিপল টাইম করা লাগবে না। একবার একটা অ্যাকাউন্ট তৈরি করে নিলে আপনারা হাজার হাজার জবে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে আপনাদের সামনে অ্যাপ্লিকেশনের প্রথম পেজটি ওপেন হবে, যেখানে আপনাদের নাম, জিমেল অ্যাড্রেস, কান্ট্রি সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করলে কান্ট্রি সিলেক্টের অপশন আসবে। আপনারা যে যেখানে আছেন সেখানকার কান্ট্রি সিলেক্ট করবেন। বাংলাদেশি হয়ে যদি আপনারা প্রবাসে থাকেন সেই প্রবাসের কান্ট্রিটি আপনারা সিলেক্ট করবেন, আর বাংলাদেশে থাকলে বাংলাদেশ সিলেক্ট করবেন। ওকে, এরপর আপনি যে কান্ট্রিতে রয়েছেন সেই কান্ট্রির মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। এরপর কন্টিনিউ করে দিবেন। নেক্সটে আপনাদের সামনে দ্বিতীয় ধাপে আপনাদের সিভিটি এখানে আপলোড করার অপশন আসবে। আপনারা আপলোড রিজিউমি এই অপশনটির উপরে ক্লিক করে আপনাদের সিভিটি আপলোড করে নেবেন। এরপরে আবার কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ দেওয়ার পর কোম্পানির পক্ষ থেকে আপনাদের একটা অটোমেটিক কোশ্চিন আসবে। এখানে লেখা আছে question from Imperial Lisbon hotel, অর্থাৎ যে হোটেলটিতে আপনি অ্যাপ্লাই করছেন সেই হোটেলটির পক্ষ থেকে একটি কোশ্চিন আপনাকে করা হয়েছে, এটার অ্যান্সার আপনাকে দিতে হবে। এখানে তারা বলেছে সম্ভাব্য দুই থেকে তিনটি ইন্টারভিউ আপনি অ্যাটেন্ড করতে পারবেন এমন ডেট দিন আপনি দিয়ে দিবেন, তারপরে কন্টিনিউ করে দিবেন। এরপরের অপশন আপনাকে বলা হবে আপনি প্রিভিয়াস অর্থাৎ অতীতে এই ধরনের কাজ করে থাকলে যে কাজে আপনি অ্যাপ্লাই করছেন কোথায় করেছেন সেখানকার অফিসের নাম বা কোম্পানির নাম এখানে দিবেন এবং অ্যাড্রেসটা দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আবার কন্টিনিউ করে দিবেন। এরপরের অপশনে তারা আপনাকে বলবে আপনাকে এমন কিছু ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে যে ডকুমেন্টসগুলো আপনার অ্যাপ্লিকেশনের জন্য সাপোর্টিং হয়, ঠিক আছে। অর্থাৎ সাপোর্টিং ডকুমেন্টসগুলো এখানে আপলোড করতে হবে, যেমন কাভার লেটার, আপনার এডুকেশন সার্টিফিকেট, কোনো কাজের এক্সপিরিয়েন্স এ থাকলে সেই এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট, এরপরে দেখা যাচ্ছে আপনার কোনো কাজের উপরে ট্রেনিং করা আছে সেই ট্রেনিং সার্টিফিকেট, এগুলো সব কিছু এখানে আপলোড করবেন, ঠিক আছে। আপলোডের সিস্টেমটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপাতত কাভার লেটারটা আপলোড করে দেখিয়ে দিলাম, বাকিগুলো সেম এইভাবে আপনারা আপলোড করতে পারবেন। কাভার লেটারে শুধু আপনাকে এভাবে আপলোড করতে হবে বিষয়টা এমন না, আপনার যদি ওয়ার্ড ফাইলে লেখা থাকে আপনি ওয়ার্ড ফাইলে লিখে এনে এখানে কপি পেস্টও করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর রিভিউ your application, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে টোটাল অ্যাপ্লিকেশনটির রিভিউ চলে আসবে, অর্থাৎ আপনার যেখানে যা আপলোড করেছেন সব কিছু চলে আসবে। সব ঠিকঠাক থাকলে সাবমিট your application এটার উপরে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি সাবমিট করে দিতে হবে, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন your application has been sent, অর্থাৎ আপনার এই অ্যাপ্লিকেশনটি কোম্পানির কাছে এই ইনডিড ওয়েবসাইট থ্রুতে চলে গিয়েছে। এখন কোম্পানির যদি পছন্দ হয় আপনার ডকুমেন্টসগুলো দেখার পর, দেন তারা আপনাকে ইনডিডের থ্রুতেও নক করতে পারে, অথবা আপনাদের সিভিতে যে জিমেইল দেওয়া আছে সেই জিমেইলও আপনাকে সরাসরি নক করতে পারে। তো এই ছিল মোটামুটি অ্যাপ্লিকেশন প্রসেসটি, আশা করি খুব সহজে আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এভাবে যদি আপনারা প্রপারলি আপনাদের অ্যাপ্লিকেশনগুলো আপনাদের C V, cover letter, experience certificate দিয়ে সাবমিট করতে পারেন, তাহলে অবশ্যই কোম্পানি আপনাদের ডকুমেন্টসগুলো দেখে পছন্দ করবে, আপনাদেরকে জব অফার দিবে, স্পন্সরশিপ ভিসার ব্যবস্থা করে দিবে।
তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন।
আমাদের ভিডিওর ইনফরমেশনগুলো সকলের সঙ্গে শেয়ার করার স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। এমন ইনফরমেটিভ ভিডিও বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে অবশ্যই ভুলবেন না। ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।